যাই হোক, আমরা কিন্তু ফাইনালি চলে আসছি সামনে ওয়াই জংশন। আমার ডানে চলে গেছে নীলগিরি, থানচি, ডিম পাহাড় ওইদিকে, আর বামে চলে গেছে রুমা, বগালেক, কেওক্রাডং। সো আমরা এখন রুমার দিকে যাব। আমার পেছনে একটা আর্মি ক্যাম্প ছিল, যার কারণে ক্যামেরা অফ করা লাগছে, তা না হলে ওনারা ঝামেলা করবে যে ক্যামেরা অফ করেন, এই করেন, সেই করেন। সো এদের কাছ থেকে কথা শোনার আগে আমি নিজেই ক্যামেরা অফ করে দিছি, কারণ এর আগে কয়েকবার এই ঝামেলা ফেস করছি। এখন চলে যাচ্ছি রুমা বগালেক। চলে আসছি আমরা ওয়াই জংশন থেকে হাতের বামে। এই প্রথম ওয়াই জংশন থেকে হাতের বামে রুমা যাচ্ছি। আর এর আগে যতবার গিয়েছি সেটা হচ্ছে ওয়াই জংশন থেকে হাতের ডানে নীলগিরি, থানচি, ডিমপাহাড়, আলীকদম ওইদিকে যাওয়া হয়েছে, বাট এই রুটে এই প্রথম। শুনেছি বগালেকের রাস্তা নাকি অনেক উঁচু আর নিচু, অনেক ডেঞ্জারাস। সো দেখি আজকে এক্সপ্লোর করব কি অবস্থা। এই দিকটা অনেক নিচের দিকে নেমে গেছে, আর ওয়াই জংশনের ডানে যেটা সেটা অনেক উপরের দিকে উঠে গেছে। ওয়াও, এই যে যাওয়ার পথে বেইলি ব্রিজের পাশে ছোট্ট একটি ঝিরি রয়েছে, পানি নামছে, খুব স্বচ্ছ পানি। ও মাই গড, এই যে রুমার রাস্তার বর্তমান অবস্থা, যেটা আসলে আমরা ভিডিওতে দেখেছিলাম, এই হচ্ছে সেই রাস্তা। তো কোন দিক দিয়ে যাব বুঝতেছি না এখন। আচ্ছা, পানির পথ ধরেই যাই, পানির পথটাই আসলে বেটার হবে I think. হাতের ডান পাশে কিন্তু ওই পাশে কাদা রয়েছে, সো পানির পথটাই নিরাপদ। এটা সংস্কার দ্রুত করে ফেলা উচিত, তা নাহলে সম্পূর্ণ রাস্তাটা ভেঙে যাবে। ও, পানির নিচে রাস্তা ভালো। এই ক্যামেরা কি অন আছে জানি? ওকে, আমরা এখানে আর্মি ক্যাম্পে আর্মিদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, যেটুকু তথ্য নিতে পেরেছি সেটা হচ্ছে আমরা এখান থেকে রুমা বগালেক পর্যন্ত যেতে পারবো, বাট বগালেকের পরে যে এরিয়া রয়েছে দার্জিলিং পাড়া আর কেওক্রাডং, সেখানে যেতে পারবো না। এখন কিন্তু ঝুমের সিজন চলতেছে, তো পাহাড়ে কিন্তু ঝুম চাষ করা হয়েছে, বিভিন্ন ফসল চাষ করা হয়েছে। এই সামনে হচ্ছে এই যে ঝুমে, এগুলো হচ্ছে ধান, তারপরে ধানের পাশাপাশি তারা এখানে কলা গাছ রোপণ করেছে, তারপর অনেকে গম লাগিয়েছে, অনেকে তিল লাগিয়েছে, বিভিন্ন ধরনের ফসলাদি হয়ে থাকে এখানে। গম পর্যন্ত হয় এখানে, আদা রসুন সবকিছু। এক কথায় বলতে গেলে ওদের জীবন ধারণের জন্য যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু ঝুমে চাষাবাদ করা হয়। আর ঝুমের চালটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খেতে খুবই সুস্বাদু। গত দুই দিন আমরা ঝুমের চালের ভাত খেয়েছি বান্দরবানে এবং কাপ্তাইতে। ঝুমের চালটা অসাধারণ খেতে, খুবই মজার। এই রুমাতে কিন্তু একটি পাড়া রয়েছে যেটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং ক্লিনিং ভিলেজ যেটাকে বলে, সবচেয়ে পরিচ্ছন্ন পাড়া হচ্ছে এই রুমায় অবস্থিত। তো আজকে আমরা সেই পরিচ্ছন্ন পাড়ায় যাওয়ার চেষ্টা করব, যে আসলে নিজ চোখে দেখবো আসলে কতটা পরিচ্ছন্ন সেই পাড়া। আসলে পাহাড়ে আমি আমার এই বাইক নিয়ে খুব একটা ভালো ফিল করি, এটার পাওয়ার আমার কাছে খুব ভালো লাগে, ইজিলি উঠে যেতে পারে সব সব জায়গায়, এটা কোনো তেমন কোনো কষ্ট হয় না। তো এর আগে এই বাইক নিয়ে আমি দুইবার সাজেক গিয়েছি, একই একটাই ক্লাচ প্লেট ছিল, ওটা চেঞ্জ করা হয়নি। দুইবার সাজেক গিয়েছি, তারপর বিভিন্ন জায়গায় আরো লং ট্যুর দিয়েছি। তো এবার চলে আসছি রাঙামাটি কাপ্তাই, আবার বান্দরবান রুমা। তো সেই ক্লাচ প্লেট এখনো কিন্তু আমার আগের ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হয়নি, তো খানিকটা আমার কাছে দুর্বল মনে হচ্ছে। যদিও পাহাড়ে উঠতে একটু সামান্য কষ্ট হয়, আমার কাছে ফিল হচ্ছে যে আমার ক্লাচ প্লেটটা খানিকটা দুর্বল হয়ে গেছে। তো এই ক্লাচ প্লেটটা কিন্তু আমার আগে থেকেই চেঞ্জ করে আসা উচিত ছিল, তো এই কাজটা আমি করি নাই। আমার বাইকের চেইন সেট দুর্বল ছিল, সেটা চেঞ্জ করেছি, মোবিল চেঞ্জ করেছি, আরো টুকিটাকি যা যা দরকার ছিল মোটামুটি সবকিছু করেছি। বাট ক্লাচ প্লেটের মতো একটা ইম্পর্টেন্ট জিনিস আমার চেঞ্জ করা দরকার ছিল, কিন্তু আমি কেন যে এটা চেঞ্জ করলাম না আমার মাথায় আসে না। বাট এখন আমি ফিল করতেছি যে আমার বাইকের ক্লাচ প্লেটটা একেবারে দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, দুর্বল ক্লাচ প্লেট দিয়েই দেখি কতটুকু ঘুরতে পারি। আর যদি খারাপ কিছু হয়ে যায় আমাদের সাথে ক্লাচ প্লেট নিয়ে, তাহলে এর চেয়ে দুর্ভাগ্য আর কিছুই হবে না আমার মনে হয়।